ইন্টারন্যাশনাল প্রেস ক্লাব ও হিউম্যান রাইটস কর্তৃক আয়োজিত চট্টগ্রামে উন্মুক্ত আলোচনা ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ভিডিও তথ্যটি পাঠিয়েছেন চট্টগ্রাম থেকে জাবেদ রকি।
মানবাধিকার আলোকিত সমাজ আজকের এই এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আমি দুটো কথা বলার আগে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা একতাবদ্ধভাবে কাজ করার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, তারপরেও জানি না কেন আমরা অবহেলায় পড়িয়াছি, অবহেলিতভাবে পড়িয়াছি। আজকে সংঘবদ্ধ এই যে আমরা আমরা যারা মানবাধিকার নিয়ে কাজ করি, সাংবাদিক সাংবাদিকতার উপরে কাজ করি, যেই কাজগুলো আমরা সব সময় আমরা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ কাজ, এমন একটা মহৎ কাজ, এই কাজকে আমরা যারা সব সময় প্রফেশনালভাবে আমরা যারা কাজ করি, আমাদের কিন্তু অনেকের কিন্তু মূল্যায়ন হয় না। যেহেতু আমরা চাই একতাবদ্ধভাবে হয়ে আমরা সবাইকে সবার মূল্যায়ন যাতে হয়, সবার সম্মান যাতে ফিরিয়ে পাওয়া যায়, এভাবে যদি একের পর সবাই ঐক্যবদ্ধভাবে যদি কাজ করতে পারি, আশা করি আমরা যে কোনো হিউম্যান রাইটস বলেন, সাংবাদিক ফোরাম বলেন, সাংবাদিক রিপোর্টার্স, সব প্রত্যেকটা সংগঠন আমি মনে করি যে সবে সবাই এক ঐক্যবদ্ধভাবে একজনকে এক একজনের প্রতি একজনের আস্থা থাকতে হবে। আপনার সম্মান যার যতটুকু দেওয়ার দরকার সম্মান দিতে হবে। কিন্তু আমরা কিন্তু আমি একাই যদি বলি যে আমি একাই একশো, তা কিন্তু হয় না। কিন্তু আমরা কিন্তু দশজনে যদি দশজনে একটা একতাবদ্ধভাবে যদি কাজ করে, যদি একটা কমিটিকে যদি আমরা যদি উপহার দিতে পারি এই সমাজকে, আমরা সমাজের অবহেলিত যারা, এই যে অন্যায় অত্যাচার আমাদের লেখনের আমরা যে উড়াই ধরি, আমরা যে আমাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করাটাই সাংবাদিকদের মূল নীতি, মূল ধারা। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আসলে আমরা কিন্তু ওদের সামনে আমরা কিছু না, তারপরে দু একটা কথা বলে যাচ্ছি, যদি ভুল ত্রুটি বলে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসলে আমার আর বলার কিছু নাই। এই সাইফুল ভাই আমার দীর্ঘ বছরের সম্পর্ক, আমি ওনাকে খুব বন্ধুর মতো, ভাইয়ের মতো শ্রদ্ধা করি, মানে আমার চলাফেরা। কিন্তু উনি যে এখন পর্যন্ত যা কিছু আমাকে বলে আমি কোনোদিন না বলি নাই। আজকে আমি কিন্তু আমার একটা প্রোগ্রাম ছিল, তারপরও আমি ওটা বাদ দিয়ে সাইব ভাইয়ের সাথে আমি যখন কথা দিছি আমি চলে আসছি। যাই হোক, আপনারা সবাইকে দেখে ভালো লাগতেছে। আশা করি এই আমরা যখন করবো আশা করি সফল পাবো। সবাই একতাবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।
এই সমাজ বিনির্মাণে, আলোকিত সমাজ বিনির্মাণে আমাদের কলম সৈনিকের গুরুত্ব যেভাবে রয়েছে, পাশাপাশি গুরুত্ব রয়েছে সাধারণ মানুষের। কলম সৈনিকদেরকে সাধারণ মানুষের কাতারে এনে তাদের যে আত্মত্যাগ, তাদের যে লেখনী শক্তি, সেটা আরও উৎকৃষ্টভাবে উদ্ভাসিত করার নিমিত্তে আমাদের আজকে এই সংগঠন অভিযাত্রা প্রকাশ করছে, যার নাম দিয়েছি আমরা international press club and human rights. সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। এখানে যারা থাকবে সবাই ঐক্যবদ্ধভাবে সমাজের কলুষিত সমাজের দুর্নীতিগুলো মুক্ত করবে এবং কলম সৈনিকেরা তাদের বক্তব্য সুস্পষ্টভাবে উপস্থাপন করে সাধারণ মানুষের সম্মুখে তুলে ধরবে, এটাই বিশ্বাস। এবং সাথে সাথে থাকবে কলম সৈনিক সহ সাধারণ মানুষের স্বাবলম্বন সৃষ্টি করা, তাদের বাসস্থানের সৃষ্টি করা, তাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর এবং সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনের লক্ষ্যে আলোকিত সমাজ দিয়ে যাওয়া। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।